আমরা অনেক বড় ভুল করে ফেলাইছি, আপনাদের না জানায় আমরা বিয়া করে ফেলাইছি। পারলে আম করে মাফ করে দিয়েন।
মাপ চাচ্ছ কেন? তুমি তো এখন এই বাড়ির জামাই, তোমার উপর এখন আর আমার কোনো অভিমান নেই।
মা, আমরা আসলে বাবার ভয়ে কাজটা করে ফেলেছি। আমরা না খুব ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম তোমরা আমাদের কখনোই মেনে নিবে না, তাই গোপনে বিয়েটা করে ফেলেছি।
বিয়ে করেছো বেশ করেছো, তাই এ বাড়িতে কেন এসেছো? তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
দেখো, বিয়ের পরে মেয়েটা প্রথম বাড়িতে এসেছে, জামাইকেও সঙ্গে করে নিয়ে এসেছে। তুমি এমন কিছু করো না যাতে আমার মেয়ের মান সম্মানটা যায়।
কোনো মেয়ে যদি তার বাবার সম্মান রাখতে না পারে, তাহলে বাবার কোনো প্রয়োজন পড়ে না মেয়ের সম্মান রাখতে।
আব্বা, আমরা মানতাছি যে আমরা ভুল করে ফেলাইছি, কিন্তু আমি আপনার মাইয়ারে অনেক ভালোবাসি। আপনি দয়া করে আমাকে দুজনের ভালোবাসাটারে মাইনা লন। আমরা একে অপরকে ছাড়া বাঁচতে পারি না।
এই ছোট লোক, গরিব কোথাকার, আমি তোর সঙ্গে কোনো কথা বলেছি? তুই আমার সঙ্গে কথা বলতে এসেছিস কেন? খবরদার, আগ বাড়িয়ে কোনো কথা বলতে আসবি না।